আমার একটা কথা কিন্তু, সনাতন ধর্ম রক্ষা করতে হলে এই ছেলে পেলে যারা যুব সমাজ আছো, সব হোটেলে খেতে পারবে না। একজন মুসলমানের হোটেলে খেতে নিষেধ করব না, কিন্তু যদি সেই মুসলমানের হোটেলে তিন প্রকারের মাংসই থাকে, গো মাংস, খাসির মাংস, মুরগির মাংস, এই তুমি বলবা যে আমি ওটা তো খাই না, আমি মুরগির মাংস খেয়েছি। ওই এক হোটেলে তিন মাংস রান্না করলে পরে ওইখানে তুমি মুরগির মাংস খেলেও তোমার গো মাংস খাওয়া হবে। এর কারণ হচ্ছে এক, বাবুর্চি এক, কড়াই এক, হাতাটাও এক, প্লেটও এক। যখন ওই এক মাংসের ঝোল একটু কমে গেল, ওই আর এক মাংস থেকে দুই হাতা দেবে না, আর কোনো নিশ্চয়তা নাই। বলুন, রাগ করছেন নাকি আমার কথায়? কি বলতে কি কষ্ট হবে নাকি? এই কথাটা বলায় কি আপনাদের রাগ হচ্ছে? বলবো না, বলবো না, এটা বলার প্রয়োজন আছে কি না? হ্যাঁ, তো এই জন্য খাও, আমার খাওয়ার কোনো নিষেধ নেই, হোটেলে চলতে গেলে খেতে হবে। তোমাদের তো দাঁতের শক্তি কমে গেছে, এখন আর চিরা খেতে পারো না। যদি কোথাও কিছু না পাও, চিরা দই মিশিয়ে একটা বাটিতে, প্লাস্টিকের বাটিতে খাওয়া যাবে। কিন্তু তথাপিও অখাদ্যকে, যেটা তোমার ধর্মে অখাদ্য, অন্যের জন্য খাদ্য হতে পারে, সে খাক, তুমি ওটাকে গ্রহণ করিও না। রাধে রাধে। না হলে ওই এক ফোঁটা এক ফোঁটা দেহের মধ্যে যেতে যেতে একদিন ওইটার প্রতিক্রিয়া সৃষ্টি হবে, তোমাকে ধর্মান্তরিত করার জন্য ধাবিত হয়ে যাবে। এই জন্য যা খাবে, হ্যাঁ, আমার গুরুদেব বলতো কি, আমার গুরুদেব বলেছিলেন, আমার প্রথম গুরু হচ্ছেন শ্রী শ্রী গোপাল চাঁদ গোস্বামী, দ্বিতীয়বার শিক্ষাগুরু হিসেবে যাকে মেনে নিয়েছি তিনি হচ্ছে বৃন্দাবন কেশিঘাট একশো আট শ্রী শ্রী মুরারি মোহন দাস বাবা। তা আমার প্রথম গুরু যিনি শ্রী শ্রী গোপাল চাঁদ দাস গোস্বামী, উনি বলতেন, আয় গোপীনাথ এদিকে কি, চোখ তোর দুটো, হ্যাঁ বাবা, একটা চোখ কানা হয়ে গেলে আর একটাতে দেখতে পাবি, তারপরে কান তোর দুখানা, একটা বন্ধ হয়ে গেলে আর একটা দিয়ে শুনতে পাবি, হ্যাঁ, নাকের ছিদ্র দুটো, একটা বন্ধ হলে আর একটা দিয়ে শ্বাস প্রশ্বাস টানতে পারবি। মুখ কয়টা রে বাবা? আমি বলছি একটা। বলছে সাবধান, যা খাবি হিসাব করে খাস, মুখ যদি নষ্ট হয়ে যায় তাহলে আর একটা মুখ নেই যে সেটা দ্বারা হরি নাম করবি। কথাটা বুঝতে পেরেছেন? হ্যাঁ, রাধে রাধে। মনে থাকবে তো? মনে হয় বেশি থাকবে না। চোদ্দ নম্বর গুদাম খালি হলে তো কোনটা খাচ্ছি আর না খাচ্ছি হুঁশ থাকে না, তাই না? হ্যাঁ, শরীরাং জন্মা জন্মানি পর অন্ন দুর্লভম। বাবা, আমরা তো আজকাল ওই একটু গল্প না বলে, একটু হাসির গল্প না বলে পারছি না, গল্পটা মনে পড়ে গেছে। এটা হরি কথা নয়, গল্প রস দান করার জন্য তবু বলছি। এই আবার ব্রাহ্মণ কর্তারা থাকলে রাগ হবেন না, ব্রাহ্মণকে নমস্কার করি, কিন্তু ওই যে যদি বাউনের দল হয় ওই কোণের আমার বাড়িতে গার ধাক্কাতে বাইর করিয়ে দেই। ব্রাহ্মণকে আমি প্রণাম জানাই, কারণ ব্রাহ্মণকে ভগবানও সম্মান করে, আমিও সম্মান করি, কারণ ব্রাহ্মণের মতো ব্রাহ্মণও যা বৈষ্ণবতা, বৈষ্ণব যা ব্রাহ্মণতা। রাধে রাধে। ব্রাহ্মণ বৈষ্ণবে কোনো পার্থক্য নেই, কিন্তু বাউনের মধ্যেও আছে পার্থক্য। তাই এক ধরনের বাউন ওই যে বৈশাখ মাস কিংবা দামোদর মাস আসলে আগে কিন্তু ব্রাহ্মণ সেবা করাতো, এখন আবার বৈষ্ণব সেবা করায়। আগে ব্রাহ্মণ সেবা করাতো না বৈশাখ মাসে কিংবা, হ্যাঁ আরে বইলেন না, আপনারা ভুলে গেছেন কি? আপনারা ভুলে গেছেন নাকি? করাতো কি না? তো এক বাউন মশাই ছাব্বিশ বাড়ি খেয়েছে। কয় বাড়ি? তো বাপ বেটা দুজনে খেতে গেছে। তা আগে আবার খাওয়ালে তো দক্ষিণা দিতে হতো, দক্ষিণা দেয় না খাইয়ে, বৈষ্ণবদের এবং ব্রাহ্মণদের কিন্তু খাইয়ে এবার দক্ষিণা দিতে হবে। তো এখন টাকা পাইছে, এর মধ্যে এক জমিদার বাড়ি পেঁচে গেছে, কিন্তু ছাব্বিশ বাড়ি খাওয়ার পরে বাবা আর কি জায়গা আছে, এই পর্যন্ত উঠে গেছে। তো এখন ব্রাহ্মণ ওই জমিদার কর্তা আবার এবার এমনই ভাগ্য কোনো ব্রাহ্মণ পায়নি। এবার দেখতে পায় দুই বাপ বেটা বাড়ির সম্মুখ দিয়ে যায়। ওই জমিদার বাবু দৌড়ে গিয়ে গলার উপর একটা কাপড় দিয়ে দৌড়িয়ে করজোরে বিনয় করে ব্রাহ্মণ কর্তারে বলছে ডেকে, ব্রাহ্মণ কর্তা যদি এই বছরটা আমার বাড়ি সেবা না করেন তাহলে আমার জন্মই নিষ্ফল হয়ে যায়। কয় না আর পারি না, ছাব্বিশ বাড়ি হয়ে গেছে। কয় দক্ষিণা কম দেব না, আমরা তো দুই বাপ, আপনার দুই বাপ বেটা।